কুল আউযু রাব্বিন নাসে, আল্লাহ শুধু নাচতে কইছে নাকি? হ্যাঁ, কুল আউযু রাব্বিন নাসে, মালিকিন নাসে, ইলাহিন নাসে, আল্লাহ তো আয়াত নাজিল করে নাচতে বলছে। কে কয়? নাউজুবিল্লাহ কন না। এ আবুল সরকার, এ আবুল সরকার ফাউল একটা লোক, ইমান আছে তার, বেঈমান হয়ে গেছে না? এ যে এখনো জিন্দা আছে কেন? আমি তো চিন্তা করে পাই না, এখনো জিন্দা আছে কেন? এখনো জিন্দা আছে কেন? আজকের এই বাংলার জমিনে হযরত উমরের মতো একজন ব্যক্তিত্ব যদি থাকতো, হযরত আলী মুর্তজার মতো একজন ব্যক্তিত্ব থাকতো, হযরতে আবু বকর সিদ্দিকের মতো একজন ব্যক্তিত্ব থাকতো, তাহলে এই কুলাঙ্গার আবুল সরকারকে দুনিয়ার জমিনে এক সেকেন্ডের জন্য জীবিত থাকতে দেওয়া হতো না, হতো না, হতো না। তার সাহস কত বড়। আবার কি বলছে জানেন? কয় আল্লাহ যা আলীও তাই। নাউজুবিল্লাহ কইতেন না, আরো আস্তে কর নাউজুবিল্লাহ। এরা যে বাঁচায় রাখছে কেন, যে আমার তো বুঝে আসে না, বাঁচায় রাখছে কেন? আমার তো মনে হয় আসলে তো আমরা রসুলের আদব বলা উম্মত, কথা ঠিক না বেঠিক? বিচারটা এমন হওয়া দরকার, এমন বিচার হওয়া দরকার। আমি আপনাদের আজকে এই গালিমপুর হাফিজিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত মাহফিল থেকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, আমাদের সরকার মহোদয়ের কাছে এই মেসেজটা আমরা সকলে দিতে চাই যে আবুল সরকার কুলাঙ্গারকে এমন একটি দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবেন, যে দৃষ্টান্ত শাস্তির জন্যে শুধু মুনাফেক মুসলমান নয়, সারা দুনিয়ার মানুষে যেন এটা উপলব্ধি করতে পারে, আল্লাহ এবং তার রসুলকে নিয়ে, আল্লাহর কোরআন রসুলের হাদিসকে নিয়ে চোখ রাঙ্গায় যারা কথা বলবে তার চোখ দেহের মধ্যে রাখা হবে না, হবে না, হবে না। রাজি আছো ইনশাআল্লাহ? এই বন্ধুরা আমার, এই আবুল সরকারের এই কুলাঙ্গারদের যারা আপনার সহযোগিতা করবে তারাও কুলাঙ্গার, তারাও কুলাঙ্গার, তারাও কুলাঙ্গার। আমি তো আমার ভাষায় বলি, আবুল সরকারের ঈমান নাই বলেছেন কে? আল্লাহ। আল্লাহ। আবুল সরকারের ঈমান নাই বলছেন কে? রাসূলুল্লাহ। সেই সাথে আমি মাসউদুর রহমান মোহাজিরাবাদী বলে গেলাম, যদিও আমার বাড়ি তো কিন্তু বাবা রাজশাহীর ভেতরে, বেশি দূরে কিন্তু না রে বাবা। আমিও বলে গেলাম, আবুল সরকার এখনো পর্যন্ত যদি তওবা না করে ফিরে আসে, তো আল্লাহ এবং তার রসুলের ভাষ্য অনুযায়ী কুলাঙ্গার বাউল আবুল সরকার ফাউল, কাফের বেঈমান, কাফের বেঈমান, কাফের কাফের। চিল্লা বলেন ঠিক না বেঠি?
এদেরকে যারা সহযোগিতা করবে এবং সহযোগিতার সাহস দেখাইবে, বাংলার জমিনে তাওহীদি জনতা থাকতে তাদেরকে ছাড় দিয়ে কথা বলা হবে না, ছাড় দিয়ে কথা বলা হবে না। রাজি আছো তো মুসলমান?